জয় নিতাই, জয় গৌর সুন্দর। আজকে কিছু ভাগবত অর্থাৎ শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য কথা আমি আলোচনা করব আপনাদের সাথে। শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্যর মধ্যে প্রথম যে শ্লোক আসে সেটা হলো সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। এখানে কি বলা হয়েছে? সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। এর অর্থ হল সচ্চিদানন্দ, এখানে সৎ, চিত এবং আনন্দ এই তিনটা শব্দ মিলে এই সচ্চিদানন্দ শব্দটি গঠিত হয়েছে। তো সৎ হল যিনি শাশ্বত, যিনি অবিনশ্বর, যার জন্ম মৃত্যু জরা নেই, যার না কখনো জন্ম হয়েছে না কখনো তার মৃত্যু হবে। একমাত্র পরমাত্মা পরব্রহ্ম হলেন পরম সনাতন। এই পৃথিবীতে যা কিছুই আমরা দেখি তা ক্ষণভঙ্গুর, যা সৌন্দর্যতা দেখি তা অনিত্য। সকল কিছুরই একটা অন্তিম গতি আছে বা বিনাশ আছে। অর্থাৎ এই সংসারের যা কিছুই আমরা দেখছি, স্থাবর জঙ্গম সমস্ত প্রাণী জগৎ সকলেই একদিন নষ্ট হবে, সকলের পতন হবে, এটা চিরসত্য কথা। জাতস্য হি ধ্রুব জন্ম। এই যে জন্মটা যেভাবে শ্রীমদ্ ভগবদ্গীতাতে ভগবান বলছেন, এই যে আমাদের জন্ম আছে যেরকম সত্য, মৃত্যুটাও এরকমই সত্য। তো আমরা কিন্তু সৎ নই। কিন্তু সেই যে পরমাত্মা বা পরমাত্মার যে অংশ আমাদের মধ্যে আর জীব জগতের মধ্যে বাস করছে, স্থাবর জঙ্গম সমস্তখানে, সমস্ত জায়গায়, প্রত্যেকটি ধূলিকণায় যে ঈশ্বরের অংশ বাস করছেন, তিনি একমাত্র সৎ। তো সৎ চিৎ, চিৎ শব্দের অর্থ হলো জ্ঞান। এটা ভৌতিক জ্ঞান না, আধ্যাত্মিক জ্ঞান। যেই জ্ঞান সেই সৎকে উপাসনা করলে, সৎকে স্মরণ করলে, ধ্যান করলে, মন্ত্রের দ্বারা বারবার মনন করলে, তিনি হৃদয়ে বসে আছেন, সেই হৃদয় থেকে উনি জ্ঞান প্রদান করেন আমাদেরকে। সেই জ্ঞান হলো চিৎ। চিৎ অর্থাৎ হলো আলো বা প্রকাশ, জ্ঞানের প্রকাশ। এই পৃথিবী কিন্তু অজ্ঞান অন্ধকারে নিমজ্জিত হয়ে রয়েছে, তার থেকে একমাত্র ঐশ্বরিক যে জ্ঞান আছে আমাদের উদ্ধার করতে পারবে। তো সেই জ্ঞানের কথাই এখানে বলা হয়েছে, যেটা আমরা ঈশ্বর থেকে পাই, মানে সৎ চিৎ, সতের থেকে যে চিৎ আমরা লাভ করি। তারপর আসে আনন্দ। তিনি সর্বদাই আনন্দময়। রোগ ব্যাধি জরা সুখ দুঃখ কিছুর দ্বারা তিনি প্রভাবিত হন না। ওনার থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, ওনার মধ্যে আবার বিলীন হয়ে যায়, কিন্তু ওনার কোনো আদি অন্ত নেই। তো ওনাকে ভজন করলে কি হয়, মানুষ আনন্দময় হয়ে ওঠে। সেই সচ্চিদানন্দ বিগ্রহকে জানতে পারলে একজন সাধকের জীবন আনন্দস্বরূপ হয়ে যায়, সেই সাধক হয়ে যায় সত্যম শিবম সুন্দরম। এই যে সমস্ত জীবের মধ্যে যেই শিব নিবাস করছেন, ওনাকে খোঁজাই আমাদের পরম কর্তব্য। যত্র জীব তত্র শিব, অহম ব্রহ্মাস্মি, এগুলো শাস্ত্রের কথা, উপনিষদের কথা। শৃণন্তু বিশ্বামৃতস্য পুত্রা হরি ব্যাপক সর্বত্র সমানা, এগুলো সমস্ত কিছু কিন্তু এক একটি উদাহরণ যে একমাত্র ব্রহ্ম সত্য আর জগৎ মিথ্যা। এই জগৎ মিথ্যা, স্বপ্নের মতো, একদিন সমস্ত কিছুই শেষ হয়ে যাবে। বাস্তব জানতে হলে সেই সচ্চিদানন্দ বিগ্রহকে জানতে হবে, আর তার মধ্যে ডুবে যেতে পারলেই বা তাকে আস্বাদন করতে পারলেই পরম সুখ, পরম আনন্দ লাভ হয়। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদি হেতবে, মানে বিশ্বোৎপত্ত্যা মানে বিশ্বর উৎপত্তি, স্থিতি এবং লয়, এই তিনটি যে কার্য ক্রমে ক্রমে চলতে থাকে, অনন্তকাল ধরে চলছে আর চলবে, তা উনি করেন। বিশ্বোৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায়। তাপত্রয় মানে তিন রকমের তাপ দ্বারা আমরা জর্জিত জর্জরিত হয়ে রয়েছি। তিন রকম তাপ থেকে আমরা জর্জরিত হয়ে রয়েছি। সেই তাপ থেকে আমাদের উদ্ধার করেন সেই পরমেশ্বর। পরমেশ্বরকে যখন আমরা ধ্যান করব, স্মরণ করব, ওনার শরণাপন্ন হব, তখন আমাদের ত্রিতাপ জ্বালা যে আছে তা ভগবান পরমেশ্বর আমাদের থেকে দূর করে দেন। কারণ ওনার মধ্যে মতিটা গিয়ে স্থির হলে সমস্ত সংসারের যে আমাদের আসক্তি আছে তা বিনাশ হয়। তো যেই ত্রিতাপ জ্বালা আছে তার থেকে আমাদের উদ্ধার করেন ভগবান। শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ, সেই ভগবান শ্রীকৃষ্ণকে আমি নমন করি। তো সেই সচ্চিদানন্দকে, ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারলে আমাদের পরম কল্যাণ হয়। এখানে দুটা কথা আছে, যারা ব্রহ্ম উপাসনা করেন বা যারা সাকার রূপকে উপাসনা করেন, সত্যিকারের যারা উপাসনা করছেন তারা আনন্দময় থাকেন, কিন্তু সেই যে ব্রহ্ম আছে তার মধ্যে লীন হলে আমরা কি হয়, সেই নির্গুণ ভাব আমরা ধারণ করি। সেখানে কোনো সুখ দুঃখ কিছু থাকে না, আনন্দ কিছু থাকে না, ওনার মধ্যে মিলে যায়। অর্থাৎ ধরুন মধুর সাথে বা অমৃতের সাথে বা আমি চিনির সাথে বললাম, আমরা মিশে যাই। আর সাকার রূপকে যদি আমরা উপাসনা করি তাহলে সাকার রূপের যেই রূপ মাধুর্য আছে, যে রস আছে, তা আমরা আস্বাদন করতে পারি, তার ফলে আমরা আনন্দ লাভ করতে পারি, ওনার সেবা করে আমরা সন্তুষ্ট হতে পারি। তো চিনিতে মিলিয়ে যাওয়া আর চিনির স্বাদ বা অমৃতের স্বাদ গ্রহণ করা, তার মধ্যে পার্থক্য আছে। কাজেই সাকার রূপকে উপাসনা করলে আমরা সর্বদাই আনন্দর সাথে সেই লীলা রস আমরা উপভোগ করতে পারি, রসামৃত যে আছে তা আমরা উপভোগ করতে পারি। তো কি বলছেন?
এই যে ভাগবত আছে তা হলো শ্রীমদ্ ভাগবতম নৌমি অমলম পুরাণম শুভম যস্য শ্রবণ অধ্যয়ন মাত্রেণ গোবিন্দে লভতে রতিম। অর্থাৎ এই যে ভাগবত শাস্ত্র আছে, এই বিশুদ্ধ পুরাণ শাস্ত্র আছে, তাকে আমরা ভক্তিভাবে প্রণাম করতে হবে, ভক্তিভরে তা অধ্যয়ন করতে হবে বা শ্রবণ করতে হবে। তার দ্বারা কি হবে? যাহার শ্রবণ কিংবা অধ্যয়ন করার ফলে গোবিন্দের প্রতি মতি লাভ হয়, গোবিন্দের যে রতি আছে তা লাভ হয়। কি বলা হয়েছে? গোবিন্দে লভতে রতিম। আর এই যে একটা শ্লোক আছে, আমরা আমি আপনাদেরকে গিয়ে শোনাচ্ছি। কাল ব্যাল মুখ গ্রাস ত্রাস নির্নাশ হেতবে শ্রীমদ্ ভাগবতম শাস্ত্রম কলৌ কিরেণ ভাষিতম। অর্থাৎ এই যে কলিযুগের কাল আছে, কাল ব্যাল মুখ, কাল অর্থাৎ হলো মৃত্যু, মৃত্যু কিন্তু ভয়ানক মুখ করে একদম মুখ খুলে রেখেছে, কখন আমাদেরকে গ্রাস করবে, অজগরের মতো, যেভাবে অজগর সাপ মুখ খুলে রাখে। আমরা হয়তো দেখেছি প্রাচীন সময়ে এত বড় অজগর অজগর সাপ ছিল যে তার মুখ খুলে রাখতো। আমরা অঘাসুর, ভগবান শ্রীকৃষ্ণের লীলাতে, দ্বাপর লীলাতে অঘাসুর যে দৈত্য ছিল, যে অজগর ছিল, সেই অজগর কিন্তু মুখ খুলে রেখেছিল আর সামনে দিয়ে যারাই যেত তাদেরকে গ্রাস করত। শ্রীকৃষ্ণের সখাদেরকেও গ্রাস করেছিলেন। এরকমই কালরূপী যে সর্প আছে তা সর্বদাই মুখ কিন্তু খুলে রেখেছে। কাল ব্যাল মুখ গ্রাস, গ্রাস করার জন্য, ত্রাস নির্নাশ হয়ে তবে আমাদের কি করার জন্য, আমাদের গ্রাস করার জন্য। শ্রীমদ্ ভাগবতম শাস্ত্রম কলৌ কিরেণ ভাষিতম মারতে মানে হলো শ্রীমদ্ ভাগবত শাস্ত্র শ্রী শুকদেব গোস্বামীপাদের শ্রীমুখ থেকে যে বেরিয়ে এসেছে বা উনি যে রস আস্বাদন করেছেন ভাগবতের, আর আমাদের মহারাজা শ্রী পরীক্ষিতকে যখন শ্রবণ করিয়েছিলেন, এই যে ভাগবতের রস তা অমৃতের সমান হয়ে যায়, আরও সহজতর হয়ে যায় যখন পরম ভক্ত ভগবানের পরম পার্ষদ শ্রী শুকদেব গোস্বামী পাদের শ্রীমুখ থেকে যখন এই শ্রীমদ্ ভাগবত রসামৃত যখন উনি শ্রবণ করান, তখন এটা অমৃতের মতো হয়ে যায়। এটা কি করে? আমাদের কলি ভয় দূর করে। কি করে? কলৌ কীড়েন ভাসিতম, এই যে কলিযুগের যে প্রভাব তা আমাদের থেকে দূর করে।
এতস্মাদ পরম কিঞ্চিন মনঃ শুদ্ধেই ন বিদ্যতে জন্মান্তরে ভবেৎ পুণ্যম তথা ভাগবতম লভেত। অর্থাৎ যদি কেউ শুদ্ধ চিত্ত নিয়ে, শুদ্ধ হৃদয় নিয়ে মহান শাস্ত্র শ্রবণ করে, তার থেকে বড় কোনো সাধন নেই। এই যে ঈশ্বরের লীলা কথা আস্বাদন করা এবং সেই লীলা কথার মধ্যে ডুবে যাওয়া, এর থেকে বড় আর সাধনা কিছু নেই। ঈশ্বরের নামে ডুবে যাওয়া, এর থেকে বড় সাধনা আর কিছু নেই। এটা আমাদের কি করে ক্রমশ আমাদের ঈশ্বরের দিকে, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, শ্রীহরির প্রতি আমাদেরকে কি করে আমাদেরকে পাঠায়, আর আমরা সেই ভগবানের পরম পদ লাভ করতে পারি। পুণ্যম তদা ভাগবতম লভত, এই সেই ভাগবতকে আমরা লাভ করতে পারি। শ্রী ভাগবত রূপম তৎপূজয়ৎ ভক্তিপূর্বকম, যিনি এই ভাগবত হুম ভগবানের শ্রী রূপ, সেই রূপকে যে ভক্তিপূর্বকভাবে পূজা করতে পারে, পূজয়েত ভক্তিপূর্বকম অর্চকায় খিলন কামান প্রয়স্যতি ন সংশয়। এর দ্বারা কি হয়? সকল কামনা পূর্ণ হয়, তাহাতে কোনো সংশয় নেই। এই ভাগবত পার্থিব জগতের সমস্ত সুখ প্রদান করতে পারে, পরমার্থিক জগতেরও সুখ আমাদের প্রদান করতে পারে। কিন্তু তার থেকে শ্রেষ্ঠ কোনটা? পরমার্থিক জগতের যে সুখ আছে সেটা আমাদের সর্বকল্যাণময়। কারণ এই পার্থিব জগতের যা সমস্ত কিছু আমরা লাভ করব তা এক এক না একদিন আমাদের থেকে, আমাদের হাত থেকে চলে যাবে। কিন্তু ভগবানের প্রতি যে ভক্তি আছে তা যদি আমরা ধারণ করতে পারি, আমরা ভগবানকে লাভ করতে পারি, অনিত্য আনন্দ আমরা লাভ করতে পারি। এই যে আমরা ভাগবত শ্রবণ করছি তা কিন্তু দেবতাগণও শ্রবণ করতে পারেন না। এটার অনেক বড় একটা প্রমাণ আছে। শ্রী শুকদেব গোস্বামী যখন মহারাজা পরীক্ষিতকে শ্রীমদ্ ভাগবত কথামৃত শ্রবণ করাচ্ছিলেন, তখন সেখানে ইন্দ্রাদি দেবতাগণ এসে উপস্থিত হয়েছিলেন এবং বলছিলেন যে মহারাজা পরীক্ষিত কিছুদিন পর, অর্থাৎ মহারাজ পরীক্ষিতের সপ্তম দিবসে তক্ষক সাপের দংশনে ওনার দেহাবসান হবে। আমরা অমৃত কুম্ভ নিয়ে এসেছি, একটা কাজ করুন, আপনি এই অমৃত কুম্ভ গ্রহণ করুন, পরীক্ষিতকে যতটুকু দরকার ততটুকু পান করান, তার পরিবর্তে আমাদেরকে এই ভাগবত কথামৃত শ্রবণ করান। তখন শ্রীল সুখদেব শুকদেব গোস্বামীজি মনে মনে ভাবছিলেন যে ক সুধা ক কথা লোকে ক কাচ ক মণি মহান। কোথায় পরশমণি আর কোথায় কাচের টুকরো। পরশমণি কি? যার থেকে সমস্ত কিছু আমরা প্রাপ্ত করতে পারি। এই যে ভাগবত রূপী পরশমণি, তার ছোঁয়ায় আমাদের সমস্ত কিছু কিন্তু আমাদের মনের স্বাদ পূরণ হতে পারে। কিন্তু এই যে পরশমণি, সাধারণ পরশমণি আমাদের যাবতিক যত কিছু এই বস্তু আছে তা লাভ করাতে পারে, কিন্তু এই যে ভাগবত রূপী পরশমণি আছে তা আমাদেরকে ঈশ্বর লাভ করাতে পারে। তো কোথায় ভাগবত কথামৃত আর কোথায় অমৃত, কোথায় অমূল্য এই মণি আর কোথায় শুধুমাত্র একটা সাধারণ কাচের টুকরো। এই কাচের টুকরোর সাথে অমৃতের তুলনা করেছেন যে ভাগবতের সামনে, ভাগবত রূপী অমূল্য মণির সামনে এই অমৃত হলো কাচের টুকরোর মতো। কারণ এই অমৃত আমাদের শরীরের যে বয়স আছে তা বৃদ্ধি করে, কিন্তু ভাগবত কথামৃত শ্রবণের দ্বারা আমরা কি করতে পারি? আমরা সেই অমরত্ব লাভ করতে পারি, যা কখনো খণ্ডন হয় না, কখনোই আমাদের এই পৃথিবীতে আর ঘুরে আসতে হয় না, এই জরা ব্যাধির পৃথিবীতে আর আসতে হয় না। এই যে সাধারণ অমৃত পান করার পর মানুষের বয়স বৃদ্ধি হয়, দেবতারা যে যেভাবে পান করেছিলেন, এক কথা ভেবে দেখুন, আপনি অমৃত পান করার পর আপনার শরীরের আয়ু বৃদ্ধি হলো, আপনি সবাইকে নিজের সামনে মৃত্যুবরণ করতে দেখছেন, নিজের আত্মীয়দের আত্মীয়দের পরে যারা আসবে, নিজের পুত্র প্রপুত্র, তারপর যারা পুত্রগণ আসবেন, সকলেই জন্ম নেবেন, সকলেরই মৃত্যু হবে, কিন্তু আপনার মৃত্যু হবে না। তার থেকে বড় দুঃখ শোক আর কি হতে পারে? কিন্তু এই যে ভাগবত কথামৃত, তা আমাদের কি করে আসল যে আমাদের পিতা আছে, পরম পিতা আছে, তার সাথে আমাদের সম্বন্ধ করিয়ে দেন, তার ফলে আমাদের চির আনন্দ লাভ হয়। ব্রহ্মরাতো বিচার ঐবম তদা দেবাঞ্জনহাসহ। তখন কি বলছেন, এই যে দেবতাগণ এসেছেন এখানে, ওনারা কি বুদ্ধি নিয়ে এসেছেন? ব্যবসায়িক বুদ্ধি নিয়ে এসেছেন যে আমি এই বস্তুর পরিবর্তে অন্য একটি বস্তু আমি ক্রয় করে নেব। ক্রয় করার মতো ওনারা এসেছেন। উনি হাস্য করিয়া তাদেরকে বলেছিলেন যে ভক্তিহীন দেখিয়া কথামৃত প্রদান করিলেন না। এই দেবতাগণ কেন এসেছিলেন? ব্যবসায়িক বুদ্ধি নিয়ে এসেছিলেন। তো ব্যবসায়িক বুদ্ধির দ্বারা ঈশ্বরকে প্রাপ্ত করা যায় না, তার জন্য শুকদেব গোস্বামী ছিল, শুকদেব গোস্বামীজি ওনাদেরকে ভাগবত কথামৃত শ্রবণ করান নাই।
সে কারণে শ্রীমদ্ ভাগবত কথা দেবতার কাছেও দুর্লভ। শ্রীমদ্ ভাগবত কথামৃত সুরানপি দুর্লভা, অর্থাৎ এই সুরদের কাছে অর্থাৎ দেবতাদেরও দুর্লভ এই ভাগবত কথা। শ্রী বিষ্ণুর মূর্তি, শ্রীকৃষ্ণের মূর্তি, সাক্ষাৎ মূর্তি এই ভাগবত। তেন তেন নয়ম বাংময়ী মূর্তি প্রত্যক্ষ কৃষ্ণ এবহি, অর্থাৎ এই যে ভাগবত শাস্ত্র আছে, প্রত্যক্ষ কৃষ্ণই ওনার সম্পূর্ণ শক্তির দ্বারা এই ভাগবত, সমস্ত ঐশ্বর্যের দ্বারা এই ভাগবত ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রদান করে যান। কিভাবে? উদ্ধব যখন শ্রবণ করলেন যে ভগবান শ্রীকৃষ্ণ এই মর্তধামের লীলা সম্পন্ন করে নিত্যলীলাতে প্রবেশ করবেন, তখন উনি অনেক উদ্বিগ্ন ছিলেন, অনেক দুঃখে দুঃখতে ছিলেন এবং ভগবানকে বলছিলেন যে ধর্ম কিম শরণাঙ্গতা, ধর্ম কার শরণ নেবে, আপনি তো চলে যাবেন, ইতিমধ্যে আমি শুনতে পারছি কলিকাল এসে উপস্থিত হবে, আপনি পৃথিবীতে থাকবেন না, ধর্মকে কে রক্ষা করবে, ধর্ম কার শরণ নেবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ ওনার সম্পূর্ণ ঐশ্বর্য, সম্পূর্ণ শক্তি দিয়ে এই ভাগবত শাস্ত্র হিসাবে উনি প্রতিষ্ঠিত হন। এই ভাগবত শাস্ত্র আর কেউ না, ভগবান শ্রীকৃষ্ণের বাংময়ী বিগ্রহ। এই যে ভাগবতের যে মহিমা, তা শ্রবণের মাধ্যমে শ্রবণ করতে করতে আমাদের পূর্বজন্মাকৃত যত পাপ আছে সেগুলো নাশ হয়, তারপর গিয়ে আমাদের এই ভাগবত শাস্ত্রের প্রতি মতি আসে, তারপর আমাদের মনের মধ্যে ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের উদয় হয়। তখন আমরা আস্তে আস্তে ঈশ্বরমুখী হয়ে উঠি আর ঈশ্বরকে একদিন লাভ করতে পারি। তাহলে আজকের জন্য এতটুকুই। আপনারা যদি এই ভিডিওর দ্বারা কোনো ধরনের সারবস্তু পেয়েছেন তাহলে আপনারা সেটা গ্রহণ করুন, আর যদি অসার বস্তু থাকে সেটা আপনারা ত্যাগ করুন। আজকের জন্য এতটুকুই। সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন এবং ভাগবত কথা শ্রবণ করুন, কীর্তন করুন। জয় নিতাই, জয় গৌর সুন্দর।